আমার একটা লোক আছে।
আপনার সিনিয়র স্যারকে ফোন দেন যে কার্ড দিতে পারে কিনা, আপনি নাম জানার আপনার দরকার নাই।
Seven, seven.
হ্যাঁ, আমার এই নাম্বারটা দেন, নাম্বারটা দেন। আমার হোয়াটসঅ্যাপে nine one zero three two six two three. সেটা আমি যদি প্রস্তাব নেয়নি, মানে আমি ধরে নিচ্ছি জনগণ আছে না বাড়ি খরচ করতে বা বেশি আমরা দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ের অনুমোদন এবং আমাদের কর্তৃপক্ষের সুনির্দিষ্ট দিক নির্দেশনায় আজকে জাজিরা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান পরিচালনা করেছি। হ্যাঁ, মূলত এখানে একাধিক অভিযোগ ছিল, প্রত্যেকটি অভিযোগ আমরা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করেছি, সরেজমিনে অভিযোগের অংশটুকু পরিদর্শন করেছি। আমরা প্রাথমিকভাবে কয়েকটা বিষয় অভিযোগের সাথে সঙ্গতিপূর্ণ মনে হয়েছে। এখানে রোগীরা কমপ্লেন করেছে যে তারা রাতের খাবার পায় না, এবং আমরা সেটা সরেজমিনে ক্যান্টিনের সাথে কথা বলেছি, সংশ্লিষ্ট আবাসিক অফিসের সাথে কথা বলেছি, এবং তারা রাতের খাবার যে পায় না ভবিষ্যতে এটা আর হবে না বলে তারা আশ্বস্ত করেছে। একশো এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা একটা বরাদ্দ ছিল উপজে এটা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে। এখানে কয়েকটা উন্নয়নমূলক কাজ করেছে বলে আমরা জেনেছি, সেগুলো পরিদর্শন করতে এসেছিলাম। প্রাথমিকভাবে কাজের পরিমাণ খুবই কম ছিল। আমরা রেকর্ডপত্রগুলো, তথ্যগুলো সংগ্রহ করে পরবর্তীতে কত টাকা বরাদ্দ নিয়েছে এবং কতটুকু কাজ হয়েছে তার তুলনামূলক বিশ্লেষণ করে আমরা একটা প্রতিবেদন কমিশনে দাখিল করব। আর প্রত্যেকটি ওয়ার্ড আমরা পরিদর্শন করেছি। এখানে সবচেয়ে বেশি ওয়ার্ড লেগেছে যে এটা অপরিষ্কার অপরিচ্ছন্ন। আর যারা ক্লিনার ছিল তাদেরকে সতর্ক করা হয়েছে, তারা আশ্বস্ত করেছে আগামী কিছুদিনের মধ্যেই এই পরিস্থিতি আর থাকবে না। আর আপনার স্বাস্থ্যসেবা নিয়ে আমাদের অনেক কথা ছিল, যেহেতু এখানে বিশেষজ্ঞ ডাক্তারদের সংকলন আছে, কম আছে, তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে এবং আরও ভালো করবে বলে তারা আশ্বস্ত করেছে। আর সব কিছু মিলেই আমার কাছে মনে হয়েছে যে এখানে কয়েকটি বিষয় ছাড়া মোটামুটি ভবিষ্যতে তুলনামূলক ভালো, এবং ভবিষ্যতে যে অভিযোগগুলো আমরা পেয়েছি এইগুলো যদি পরবর্তীতে ভবিষ্যতে আর না হয় তার জন্য একটা বিস্তারিত প্রতিবেদন আমরা কমিশনে প্লেস করব এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। সকাল এবং দুপুর দুই বেলা বলতে এখানে সকাল দুপুর রাত্র, সকালে নাস্তা, দুপুরে খাবার এবং রাত্রে খাবার এটা দেওয়ার কথা। এটা ঠিকাদার কেন দিচ্ছে না, কী প্রক্রিয়া কেন দিচ্ছে না, সে বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব কমিশনের মাধ্যমে। আর হচ্ছে আপনার অপরিষ্কার অপরিচ্ছন্ন পেয়েছি। আর যেটি টেকনিক্যাল বিষয় যে এখানে কতটুকু কাজ হয়েছে উন্নয়নমূলক, বিশেষ করে যে টয়লেটগুলো খুবই অপরিষ্কার অপরিচ্ছন্ন, তারা দাবি করেছে যে বেশ কিছু কাজ করেছে, কিন্তু আমার কাছে আমাদের কাছে যতটুকু কাজ দেখেছি সেই অনুযায়ী আমাদের কাছে মনে হয়েছে যে বরাদ্দ যে পরিমাণ দেওয়া হয়েছে সেই অনুযায়ী কাজ হয়নি। এখন আপাতত আমরা সতর্ক, যেহেতু এখানে প্রত্যয়ন দেওয়া হয়নি, এই জন্যই সংশ্লিষ্ট যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তাকে বলা হয়েছে উনি প্রত্যয়ন দেওয়ার পূর্বেই কাজগুলো উনি বুঝিয়ে নেবেন বলে প্রাথমিকভাবে আমাদেরকে আশ্বস্ত করেছে। আখতারুজ্জামান সহকারী পরিচালক, আর আমার ডান পাশে হচ্ছে জনাব সাইদুর রহমান অপু উপসহকারী পরিচালক, এবং আমরা তিন সদস্যের টিম আজকে অভিযান পরিচালনা করেছি।
চা দিও সবাইকে। আমার চা, সবাইকে চা, আমাকে দিও। সকালেও দেখে এসেছি, সকালেও তারা আ সকালে যে নাস্তাটা সেটা ঠিকভাবে পেয়েছেন। আর গত সপ্তাহে আমি নিজে আ কিচেনে যেয়ে খোঁজ নিয়ে এসেছিলাম, সবকিছু ঠিকঠাক ছিল। তো এই সপ্তাহে যদি কোনো অনিয়ম হয়ে থাকে সেটা আসলে একটু তদন্তের দাবি রাখে। পরিষ্কার অপরিচ্ছন্ন যে ব্যাপারটা বললেন, আমাদের আসলে ম্যান পাওয়ার সংকট সংকট আছে, যে কারণে আ আ আর পেশেন্ট টার্নওভার এখানে অনেক বেশি, ভর্তি রোগী, আউটডোর রোগী সংখ্যা অনেক বেশি, যে কারণে আ পরিষ্কার করলেও দেখা যায় খুব দ্রুতই সেটা অপরিচ্ছন্ন হয়ে যায়। আমাদের ম্যান পাওয়ার শর্টেজ তো আছে। এসছি আসলে দুই সপ্তাহ হলো, তো আমি আসার পর থেকে মোটামুটি ভালোই পাচ্ছি। খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো, আ এবং আমি যেটা খোঁজ নিয়েছিলাম তিন বেলায় তখন খাওয়া দেওয়া হচ্ছিল। আজকে আ জিনিস যেটা, যে ঘটনাটা ঘটেছে এটা তদন্ত করে একটু দেখতে হবে আসলে।